যৌতুক লোভী।
বউ, এই বউ, কাজে যামু, নাস্তা লইয়া কখন আইবা? ভাল লাগে না রোজ রোজ এই চিল্লা পাল্লা। বউ!
এই যে, এই নিন আপনার জন্য গরম গরম নাস্তা ব্যাগের ভিতর দিয়ে দিয়েছি, সাবধানে যাবেন।
তা তো বুঝছি, এই রোজ রোজ নাস্তা নাস্তা বইলে তোমার লগে আমার চিৎকার করার কেন লাগে? আমারে কি বলবা তুমি?
আসলে না, একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম গো, এই জন্য শুনতে পাইনি। কোথাও যাওয়ার আগে এত উত্তেজিত হতে নেই। নিন এবার যান। এরপর রমেশ কাজের জায়গায় চলে যায়। এদিক দিয়ে রুমানা ঘরের সমস্ত কাজ জলদি জলদি শেষ করতে থাকে। তখনই রুমানার শাশুড়ি সেখানে আসে।
এই যে মহারানী, কি অবস্থা? এই অবেলায় ঘর ঝাড় দেওয়া হচ্ছে, রান্না বান্না হয়েছে তো?
এ এ জি মা, আমি সকালে সমস্ত নাস্তা তৈয়ার করে এরপরেই ঘর ঝাড়ু দিতে এসেছি।
<laughs> তা বেশ তা বেশ, আমি এখন উঠেছি, আমাকে এখন খাবার দিবি, চল আমার সাথে আয়। বাহ, অনেক কটা পদ রান্না করেছিস আজকে দেখা যাচ্ছে। তো আমার ছেলের টাকার তেল নুন মশলা সব কি ফুরিয়ে ফেলেছিস নাকি? হুম?
এ মা, না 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 মা, ওই যে আপনি একবার দেখিয়ে দিয়েছিলেন না কেরম করে মশলা দিতে হবে, ওরম করেই দিয়েছি।
হাহা, সেটা করলেই তুই রক্ষা পাবি। বেশি বেশি তেল নুন মশলা যদি খেয়ে বুঝি না, তাহলে আজকে তোর একদিন কি আমার একদিন। আর তুই কিরম করে বুঝবি যে কতটুক মশলা কোথায় দিতে হয়? গরিব ঘরের মেয়ে, এত মশলা কি আর চোখে দেখেছিস নাকি? যত সব। আচ্ছা আমি এখন খাবো, সামনে থেকে সর, আবার নজর দিয়ে পেট খারাপ করে দিবি আমার।
আচ্ছা মা, সারাদিন অনেক কাজ করেছি তো আমারও অনেক ক্ষুধা পেয়েছে, আমিও আপনার সাথে খেয়ে নিই মা। হুম? ছে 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 ছে,
আমার খোকন এখনো কাজ থেকে আসেনি, তুই ঘরের বউ হয়ে কোন মুখে স্বামীরাকে খাবার কথা বলিস? আমরা আমাদের স্বামীকে খাবার দেওয়ার আগে কোনোদিনও খাবার মুখে নিতাম না, আর তোরা ছে বেলজ্জা, বের হয়ে যায় আবার চোখের সামনে থেকে, আমার খাবারটা নষ্ট করিস না দুপুরে। মা, ও মা, এই ভর বিকালে তুমি ঘরের বাইরে বইয়ে কি করো?
আর ঘরের ভিতরে যায়া কি করবো রে বাপ ধন, ঘরের ভিতরে শান্তি থাকলে তো যাব। ইদানিং তোর বউ আমার মুখে মুখে যা তর্ক করে, আমি না পারি সইতে না পারি কইতে। আমাদের যা ভাগ্য রে বাবা, তোর বাপ এমন জায়গায় তোরে বিয়া দিল, কি আর কমু।
হুম, কি আমার মায়ের মুখে তর্ক করে ফকিন্নির জি। এমনিতেই তো ওর বিয়ার সময় ওর বাপের বাড়ি থেকে একটা কানা করিও দেয়নি, অভাব অভাব কইয়া আমার পায়ে ধইরা কান্নাকাটি, আমার বাপের পায়ে ধইরা কান্নাকাটি, এখন আবার আমার মায়ের মুখে তর্ক। আজকের মজা দেখাইতাছি, তুমি চলো মা। এই এই তুই আমার মায়ের মুখে তর্ক করস, তোর সাহস তো কম না।
এ এ এ কি বলতেছেন? আমি মায়ের মুখে তর্ক করি নাই, আপনার ভুল হচ্ছে কোথাও।
এই এই মুখ পুরি, তাহলে কি আমার মা মিথ্যা কথা বলছে নাকি? হুম, এই তোর কি লজ্জা লাগে না? বাপের বাড়ি থেকে তোর কি দিছে যে তুই এত ভাব ধরে আমার মার সাথে তর্ক করস? হুম, তোর বাপ বিয়ের দুই মাস পর একটা হুন্ডা দিব বলছিল, এরপর অভাব অভাব বইলা আর দিল না, আর তার মেয়ের এত ভাব কিসের? আইন্দা যদি এমন দেখি বাড়ি সারা করমু।
হ্যাঁ, এইসব আপনি কি বলতেছেন? আমার আব্বা আপনারে দিল না কই? আব্বা তো বলছেই আপনারে হুন্ডা দিতে পারলো না, সেই জন্য আপনারে দুই লক্ষ টাকাও তো দিছিল।
এরে এরে তুই দেখা যায় হাসাই হাসাই মুখে তর্ক শিক্ষা গেছস না, আজকে তোর শিক্ষা দিমুই।
আমাকে মারবেন না, বাঁচান মা, মা আপনি কোথায়? মার খাওয়ার এক পর্যায়ে রোমানা অত্যন্ত ব্যথায় অজ্ঞান হয়ে যায়। সঙ্গে সঙ্গে পাশের ঘর থেকে তার শাশুড়ি আসে। হ্যাঁ, আরে খোকা, মরাটাকে মেরে ফেললি না তো?
হ্যাঁ মা, মেরে ফেললে ক্ষতি কি? ওর মতো একটা বোঝা আমাদের সংসার থেকে চলে গেলেই তো ভালা। টাকা পয়সা দেয় না ওর বাপ, কিচ্ছু দেয় না, ও বাইসে কি করবো? হ্যাঁ, চুপ থাক মুখ পুরা। আইন কানুন বইলেও তো একটা বিষয় আছে, আর এই সমাজে আমাদের একটা প্রেস্টিজ আছে না, মানুষই তো জানে আমরা অনেক ভালো, তলে তলে যে এবা করি এগুলা জানলে কি হইব? তাড়াতাড়ি ডাক্তার খবর দিতে হইব, মুখ পুরিটা আবার বড় কিছু হইয়া গেল না তো? বুঝে না কিছু না, মারামারি কেন যাস, মারামারি কেন করস, মুখে মুখে কবি। এখন আবার ডাক্তারের পিছে টাকা যাবে ধুর। ডাক্তার বাবা, আমার মাইয়া ঠিক আছে তো? বড় কিছু হয় নাই তো? হুম, কও বাবা।
বড় কিছু হয়নি, তবে হয়ে যেতে পারত। ওনার মাথায় এত ভয়ঙ্কর আঘাত উনি কিরম করে পেয়েছেন আমি তো সেটাই বুঝতে পারছি না। কে ওনার উপর চালালো এই অত্যাচার? হুম
কি কি বলো বাবা, কে অত্যাচার করবে? ও তো এই ঘরের একমাত্র আদরের কন্যা সন্তানের মতো। ও যে কাজ করতে গিয়ে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে গেল বাবা, ছেলে মানুষ কথা শুনে না আমার।
হুম, বিষয়টা খুবই সন্দিহান লাগছে, মনে হচ্ছে কোনো গড়বড় আছে।
আ- আ- আচ্ছা, আমি এখন আমার চেম্বারে ফিরে যাচ্ছি। কোনো সমস্যা দেখা দিলে আমাকে কল করবেন। ধন্যবাদ, আমি আসি।
এরপর ডক্টর বশির তার চেম্বারে গিয়ে পুলিশকে কল দেয় এবং সমস্ত বিষয় খুলে বলে।
জি স্যার, আপনারা দয়া করে বিষয়টি দেখবেন, বিষয়টি আমার কাছে ঝামেলাপূর্ণ।
হ্যাঁ, বাড়িতে কে আছেন? দরজা খুলুন।
এ কি, এই বেটা আমাদের বাড়িতে কি করছে আজকে? <laughs> বাবা জীবন, তুমি আমাদের বাড়ি হঠাৎ? আসো, বসো বাবা, বসো, আসো।
না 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 না, আমি আপনাদের বাড়িতে বসতে আসিনি। আপনাদের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ গিয়েছে, আপনারা নাকি এই বাড়ির পুত্রবধূকে অত্যাচার করেন।
হ্যাঁ, শালা জানলো কেমনে? দেখি অভিনয় শুরু করতে হবে।
হে মা বাবা, আমি তোমার মায়ের বয়সী, তুমি এর না কি কও বাবা, দুদিন পর মরে যামু, এমন অপবাদ নিয়ে আমি বাঁচমু কেরম করে বাপধন? এ কি কইলা বাবা রে? দেখুন দেখুন, আবেগ দিয়ে তো আর আইন চলবে না, আইন আইনের গতিতে আগাবে। আমাকে আপনার ছেলের বউয়ের সাথে দেখা করতে হবে, কাইন্ডলি আমাকে রুমে নিয়ে যাবেন, আমার হাতে সময় নেই। রুমেলা বেগম, আপনি কি সুস্থ আছেন? কথা বলার অবস্থায় আছেন তো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি সুস্থ আছি। আপনি কেন এলেন বাড়িতে স্যার? কি হয়েছে?
আমাদের কাছে অভিযোগ এসেছে আপনার শাশুড়ি এবং আপনার স্বামী নাকি আপনার উপর অত্যাচার চালাচ্ছে। এটা কি সত্যি? যদি সত্যি হয়ে থাকে তাহলে হ্যাঁ বলুন, আমরা এর বিরুদ্ধে যথাযথ কঠোর পদক্ষেপ নিব।
হে রে শয়তানি, আজকে যদি কইয়া দে আমার আর আমার পোলার জেলে যাওয়া ছাড়া উপায় থাকবে না রে। হাই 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 রে। না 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 স্যার, আপনি এসব কি বলছেন? আমার উপর অত্যাচার করবে এরা? এরা তো আমার পৃথিবীর একমাত্র আপনজন। আমার শাশুড়ি মা আমার মায়ের চেয়ে কোনো অংশে কম নয় স্যার। আর আমার স্বামী, ওনাকে নিয়ে যত বলবো ততই কম হবে। আপনি নিশ্চিন্তে থানায় ফিরে যান স্যার, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, আমি খুব ভালো আছি এখানে স্যার।
আচ্ছা, বিষয়টি শুনে খুবই ভালো লাগলো। কেন জানি না আজকালকার যুগে এত মিথ্যা অভিযোগ আসে আমাদের কাছে। তারপরেও সমস্যার সম্মুখীন হলে নাইন নাইন নাইনে কল করতে ভুলবেন না। এ কি আম্মা, আজকে হঠাৎ তুমি আমার কাজের জায়গায় আইলা?
আসবো না তো কি করবো রে বাবা, কখন তুই বাড়ি ফিরবি ওই পর্যন্ত অপেক্ষা করা তো আর পেটে সইছে না। আজকে আমাদের বাড়িতে পুলিশ এসেছিল, আর আনিয়েছে হলো তোর ওই মুখপুরি বউ। আমাদের নামে অভিযোগ করে পুলিশ আনিয়ে এরপর সামনে কি না কামো ভাব।
হ্যাঁ, কি করতাছো আম্মা, পুলিশ আইনা লাইছে? ওরে রে আম্মা, ওরে আজকে মাইরালাম ওরে মা, কি খারাপ মাইয়া।
চুপ থাক মুখ পুরা, আবারও আবারও সেই হাত লাবড়ামি স্বভাব। এই হাত লাবড়ামি করেই তো ঘরের মধ্যে পুলিশ নিয়ে এলি। শোন, কাঁটা দিয়ে কাঁটা তুলতে শিখ। তুই আর একটা বিয়ে করে নে, তাহলেই ওই আপদটা ঘর থেকে বিদায় হয়ে যাবে একাই। সতীনের জ্বালা কেউ সইতে পারে না, বুঝলি?
এ এ এ আম্মা, তুমি তো আমার মনের কথা কইলা। কয়েকদিন ধরে আমিও ভাবছিলাম বিয়ে করব, তুমি যখন কইয়ে দিলে আর দেরি কিসে।
পরদিন রমেশ সত্যি বিয়ে করে হাজির হয়। হে কি, আপনি সত্যি বিয়ে করে নিলেন, আমায় জানালেন না?
এই এই তুই কে রে, তোকে আমার জানাতে হবে? হুম, আমার নতুন বউয়ের শরীরটা দেখ, সোনা দিয়ে মোড়ানো। শ্বশুর নতুন বাড়ি দিবে, গাড়ি দিবে। তোর বাপকে আমার নতুন শ্বশুর থেকে কিছু শিখতে বলিস। ফকিন্নি, আমার সামনে থেকে সরে যা, বুঝিসনি? আমার দিনটা খারাপ করিস না, তোর মুখ দেখতে চাই না।
তা যা বলেছিস বাপধন। এই, তোমার যদি এই ঘরে এত শখের পাত্রী হতে ইচ্ছা হয়, তা তোমার বাবাকে গিয়ে বলো যে বাবা, মেয়ে বিয়ে দিলে শ্বশুর বাড়িতে কিছু মাল মশলা ঢালতে হয়, তাহলেই মেয়েরা বাড়িতে সুখে থাকে, বুঝেছ? হ্যাঁ গো বৌমা, দুপুরে কি খাবে গো মা, আমায় বলো তো।
মা, আমি দুপুরে একটু বিরিয়ানি খাবো, সাথে আমার একটু এক গ্লাস বোরহানি লাগবে, না হলে আবার আমার খাওয়া জমেই না।
স্বাভাবিক স্বাভাবিক, বড় ঘরের মেয়ে না, বড় লোকই খাবার না থাকলে আর কিভাবে পেট ভরবে? তোমার জন্য এখনই রাঁধতে বলছি। আর খোকন, তুই অনেকদিন ধরে কাজে যাচ্ছিস না বাবা, কাজে না গেলে টাকা আসবে?
না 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 মা, আপাতত কাজে যাব না, কদিন আগেই তো বিয়ে হলো, আমার এই বউটাকে রেখে কাজে মন বসবে না গো মা, আমি কিছুদিন পরে কাজে যাব। হুম।
হ্যাঁ মা, আপনি তো বুঝতেই পারছেন এরকম নতুন পরিবেশে আমি একা একা অ্যাডজাস্ট করতে পারবো না, ওনাকে লাগবেই। আপনি এখন একটু যান মা, আমি একটু ঘুমাবো ওনাকে নিয়ে। এরপর সুলেখা সেখান থেকে চলে যায়। বাড়ির বাহিরে দাঁড়িয়ে সুলেখা বেগম মনে মনে ভাবতে থাকে, এ কি নতুন বউয়ের আচরণগুলো এইরকম লাগে কেন? কেমন বেশরম, কেমন যেন। আমার ছেলেকে আবার কেড়ে নিয়ে যাচ্ছে না তো? না না না, আমি খামাখাই এটা ওটা ভাবছি, এত বড় ঘরের মেয়ে তো, তাই দেমাগ একটু বেশি। আমাদেরকে নতুন বাড়ি দিবে, গাড়ি দিবে, একটু অমন করলে সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু বড় বউ কোনোদিন আমার সাথে এমন করেনি, করবে কেমন করে? ওটা তো ফকিরনি, দেমাগ তো নেই ওটা।
এই সাবধানে থালাবাটি ধুবি, ভেঙে যেন না যায়।
এই শুনছো, এই বস্তি পরিবেশে আমি আর অ্যাডজাস্ট করতে পারছি না গো। তোমার জন্য তাও এতদিন করলাম, চলো আমরা আমাদের বাসায় চলে যাই, খুব মজা হবে ওখানে।
কিন্তু বউ, মারে থুইয়া কেমনে যাই? মার একমাত্র ভরসাই তো আমি বউ।
দেখো, তোমার মা তো এমনিতেই কয়েকদিন পর মরে যাবে, যে বুড়া হয়েছে ওনার জন্য এই পরিবেশে থেকে তুমি তোমার এই কচি বউটাকে মেরে ফেলতে চাও? তাছাড়া বাড়ি গেলে তোমায় আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেওয়াবো বাবাকে বলে। এখন ডিসাইড করো তুমি যাবে নাকি যাবে না।
হ্যাঁ বউ, আয় পুন দিবা আমাকে? হায় হায়, এখন তো আমার যাইতেই হবে বউ। তুমি হইলে সোনার হরিণ, তোমারে কি আমি আর একা একা যাইতে দিতে পারি বউ? তোমারে জীবনে না পাইলে জীবনের এত আনন্দ আহ্লাদ কিছুই বুঝতাম না। চলো ব্যাগ গুছাই বউ। আম্মা, আমি শ্বশুর বাড়ি যাইতেছি, ওখানেই থাকবো এখন থেকে।
শ্বশুর বাড়ি যাবি তো ভালো কথা আব্বা, কিন্তু এখন থেকে ওখানেই থাকবি মানে? এই কথাটা বুঝি নাই। ও বৌমা, ও কি কয় আমার একটু বুঝায় কওসে, কিচ্ছু বুঝি না আমি। কেন বুঝবেন না মা, সহজ সরল কথা। এই পরিবেশে আমার আর আপনার ছেলের একদমই ভালো লাগছে না, এই জন্য আমরা আমাদের বাপির বাসায় চলে যাচ্ছি রাজার হালে রানীর হালে থাকার জন্যে, বুঝেছেন মা? এই চলো তো এখান থেকে, গরমে গা পুড়ে গেল।
হ মা, কি করবো কও, আমার শ্বশুর নাকি আমারে গেলে আইফোন দিব, আমি এই জন্য নিরুপায়, আমারে যাইতেই হইব। আর তাছাড়া তুমিই তো আমারে কইছো মা, টাকার সাথে কোনোদিন কোনো আপোষ না করতে।
হ্যাঁ, এই যে শুনছেন, আমি জানি আপনার অন্তরের কোথাও আমার জায়গা নেই, তারপরেও একটা কথা বলি, আপনি মাকে সাথে নিয়ে যান, মা আপনাকে খুব ভালোবাসে। আপনারা চলে গেলে মা খুব কষ্ট পাবে। ছোট, তুমি একটু ওনাকে বুঝিয়ে বলো না, উনি তোমার কথা শুনবে। <laughs> এখনই কাজের বেটির কথা শুনে আমাকে ডিসিশন নিতে হবে, তোমার জন্য আমাকে এইসব শুনতে হচ্ছে। তুমি কি জলদি যাবে?
এই তো বউ, চলো চলো, রাইগো না রাইগো না সোনা।
হ্যাঁ রে, সবাই তো চলে গেল, তুই যাবি না? না মা, আমি কোনো দিনই বাড়ি ছেড়ে যাব না মা।
ওরে সোনা মা, তুই আমায় ক্ষমা করে দিস. তোর জন্য ফাঁদ পাততে পাততে সেই পাতা ফাঁদে আজকে নিজেই পড়ে গেলাম। নিজের ছেলেটাকে ভালো কোনো শিক্ষা দিতে পারলাম না, পরের মেয়েকে নাস্তা নাবুদ করতে গিয়ে।